আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বর্তমান সময়কে নিয়ে আমি সত্যিই বড় চিন্তিত। আজকে বেশিরভাগ পরিবার ছোট হয়ে যাচ্ছে, আর এতটাই ছোট হয়ে যাচ্ছে যে নিজের বৃদ্ধ বাবা মাকেও তারা বোঝা মনে করছে, তারা এক্সট্রা মানুষ মনে করছে। তারা হয় আলাদা হয়ে যাচ্ছে, না হলে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু সেই ছেলেটা হয়তো এটা ভুলে যাচ্ছে যে তার মা বাবা কতটা স্যাক্রিফাইস করে জীবনে কত কিছুকে ত্যাগ করে সেই সন্তানটাকে বড় করেছে, শুধুমাত্র একটাই আশা নিয়ে, তার সন্তান স্টাবলিশড হোক, ভবিষ্যৎ উন্নতি করুক এবং বৃদ্ধ বয়সে আমাদেরকে একটু দেখুক, আমাদের খেয়াল রাখুক, আমাদের যত্ন করুক। সেই ছেলেটা হয়তো এটা ভুলে যাচ্ছে যে তার মা বাবা তাকে কতটা আদর যত্ন করে, তারা নিজেরা না খেয়ে তাকে খাইয়ে বড় করেছে, তার ছোট ছোট বড় বড় ডিমান্ড পূরণ করেছে। তারা নিজেরা হয়তো বছরে পুজোতে একটা ভালো ড্রেস না কিনে সন্তানকে ড্রেস পরিয়েছে। তারা হয়তো এই কৃতিত্বগুলো ভুলে যাচ্ছে। তারা হয়তো এটা ভুলে যাচ্ছে যে আজকে তারা তাদের মা বাবাকে যেই বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে, তারাও তো বাবা মা হয়েছে, তাদেরও তো সন্তান ধীরে ধীরে বড় হচ্ছে, তারাও তো একদিন বড় হবে, তাদেরও একটা পরিবার হবে, আর সেই ছেলেটাও তো একদিন বৃদ্ধ হবে। তো তারা কেন এটা মনে করতে পারছে না যে আমারও একটা সময় আসবে যখন আমিও বৃদ্ধ হব, আমারও পরিবার আমাকে আমার ছেলে মেয়েরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। তখন একবার ফিল করে দেখো, আজকে তুমি তোমার মা বাবাকে তাদেরই বানানো বাড়ি ঘর থেকে তাদেরকে তুমি আলাদা করে দিচ্ছ। একটা সময় তুমিও যখন বৃদ্ধ হবে, তোমারও যখন পরিবার হবে, তোমারও যখন ছেলে মেয়ে হবে, যখন তারা তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, তুমি শুধু সেই সিনটাকে ইমাজিনেশন করো। তুমি যতই ভাবো যে তা তোমার ছেলে মেয়ে এটা করবে না, কারণ তুমি তাদের জন্য অনেক ব্যাংক ব্যালেন্স করছো, অনেক কিছু টাকা সেভিংস করছো, তাদের ভবিষ্যৎ তৈরি করে দিচ্ছ, তবে তুমিও মনে রাখো, তোমার কাছে তোমার সামর্থ্য অনুসারে তুমি তোমার ছেলে মেয়ের জন্য যতটা করছো, তোমার বাবা মাও কিন্তু তাদের সামর্থ্য অনুসারে তোমার জন্য ততটাই করে গেছে। তাদের মাথাতেও এই চিন্তাটাই ছিল যে বাইরের ছেলে মেয়েরা যতই তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাক, আমার ছেলে মেয়ে কখনো আমাকে পাঠাবে না। কিন্তু তুমি তো পাঠিয়েছো, তা তুমি কি করে ভাবছো যে তোমার ছেলে মেয়ে তোমাকে ভালো জীবন দেবে, তোমাকে বৃদ্ধ বয়সে ভালো খেয়াল রাখবে? কখনো রাখবে না। তোমাকেও সেই পরিবার পরিজন ত্যাগ করে, নিজের সন্তানকে ত্যাগ করে তোমাকেও বৃদ্ধাশ্রমে যেতে হবে। এটা ভবিতব্য, এটা কর্মের ফল। ভগবান গীতাতে বলেছে, তুমি যেমন কর্ম করবে তোমাকে সেই ফল রিটার্ন পেতে হবেই, কারণ কর্মের ফল কখনো বিফলে যাবে না। তাই আমি একটাই কথা বলবো, রিকোয়েস্ট করব তোমাদেরকে যে নিজের মা বাবাকে গুরুত্ব দাও।
তোমার জীবনে তাদের যে মূল্য, তাদের যে এত কৃতিত্ব, এত অবদান, সেগুলোকে একবার হলেও মনে করো। তোমার সেই ছোট্টবেলা থেকে এখন অবধি তোমার বাবা মা তোমার জন্য কত কিছু করেছে, যা শুধু সেগুলোকে ইমাজিনেশন করো। দেখবে তুমি তোমার বাবা মাকে কখনো বৃদ্ধাশ্রমে রাখতে পারবে না, কারণ তারা তোমার জীবনে অনেক কিছু করেছে। তো প্লিজ নিজের বাবা মাকে ভালোবাসো। আমি চাই প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে বন্ধ হোক, প্রত্যেকটা সন্তানের কাছে তাদের মা বাবার গুরুত্ব ততটাই থাকুক যতটা সন্তান মা বাবার কাছে একটা সন্তানের গুরুত্ব থাকে। দয়া করে একটা কথাই বলবো, নিজের মা বাবাকে ভালোবাসো। স্ত্রীর কথা শুনে, শ্বশুর বাড়ির লোকের কথা শুনে নিজের পরিবারকে ছোট করে দিও না। একটা কথা মাথায় রাখবে, যেই বাবা মা তোমাকে জন্ম দিয়েছে সেই বাবা মা চোখে জল কিন্তু কোনোদিন ভগবান সহ্য করবে না, কারণ এই দুনিয়াতে ভগবান নিজে আসতে পারে না, তাই বাবা মাকে তৈরি করেছে ভগবানের মূল্য, ভগবানের গুরুত্ব বোঝাতে। আর তুমি ভগবানের মতো মানুষদের চোখে জল আনবে, তোমার জীবন কখনো সুন্দর হবে না। তুমি হয়তো প্রচুর টাকা কামিয়ে নেবে, কিন্তু জীবনে কোনোদিনও শান্তি অনুভব করবে না, জীবনে কোনোদিনও খুশি অনুভব করতে পারবে না। তাই একটা কথাই বলবো, নিজের বাবা মাকে ভালোবাসো, নিজের বাবা মাকে ভালো রাখো। বৃদ্ধাশ্রম বাবা মায়ের জন্য না, বৃদ্ধ বয়সে তোমার বাড়িতে দুবেলা দুমুঠো ভালো খাবার খাওয়া, তোমাদের সাথে খুশিতে আনন্দে সময় কাটানোটাই তাদের কাছে সব থেকে বড় শ্রেষ্ঠ স্থান। তারা এই জন্যই আমাদেরকে বড় করছে, এই জন্যই তোমাকে বড় করেছে। দয়া করে আসো, যাতে প্রত্যেকটা বৃদ্ধাশ্রম বন্ধ হয়, প্রত্যেকটা বাবা মা সুখে শান্তিতে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে পরিবারের মানুষদের সাথে থেকে। ধন্যবাদ।